গরম পানির মধ্যে রুটি ছাইরা দিয়ে এমন এক নাস্তা বানাইছি যেই নাস্তা আপনারা জীবনেও খান নাই, সত্যি কথা বিশ্বাস করেন, দেখে যান তাহলে বুঝতে পারবেন। তো প্রথমে লাগবে রুটি, সেটা চালের রুটি হোক, আটার রুটি হোক বা ময়দার রুটি হোক, রুটি হলেই হয়। তো প্রথমে রুটি বানিয়ে নেবেন, রুটি বানিয়ে তারপর গরম পানিতে ছেড়ে দিবেন। আমার কাছে ফ্রোজেন করা রুটি ছিল, ফ্রিজে রুটি ছিল তিনটা, দুইটা নিলাম, প্রথমে একটা দিয়ে দিলাম, এটা সিদ্ধ হয়ে আসলে তারপর আরেকটা রুটি দিব, নয়তো কিন্তু দুইটা একসাথে ভাপ শুরু করে দিবে। যাই হোক, ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। আর ওইদিকে জামাইয়ের কাছে খুব সুন্দর সুন্দর ডায়লগ দিয়ে আসছি, তোমাকে আজকে একটা আনকমন নাস্তা বানিয়ে খাওয়াবো যেটা তুমি জীবনেই খাও নাই, অনেক মজাদার একটা নাস্তা। তো যাই হোক, বেশি কথা বলে যা হয় আর কি। এই দেখেন আমার রুটির অবস্থা, আপনারা আপনারা রাগ করেন না, চলে যাবেন না, আমি কিন্তু এটা দিয়ে নাস্তা বানাবো, যেটাই হোক বানিয়ে ছাড়বো। এমন হয়েছে কিভাবে আমি জানি না, আল্লাহ মাবুদ জানে। আমি একজনের ভিডিও দেখে করছিলাম, তো হয়ে গেছে। বলেছিলাম আনকমন বানাবো, তাই আনকমনই হলো। প্রথমে রুটি দিলাম, রুটি ছিঁড়ে ফিরে একদম নষ্ট হয়ে গেল। তারপরে এই রুটিকে বাঁচানোর জন্য এখানে আবার একটা নুডলস দিয়ে দিলাম। এখন সবকিছু ভালোভাবে সিদ্ধ করব, আর সিদ্ধ করা হয়ে গেলে এটা ভালোভাবে পানিটা ছেঁকে নিব। আর এখন চলে যাব মেইন রান্নায়। তাওয়া বসিয়ে দিলাম, তাওয়ার উপর হাত দিয়ে দেখছিলাম তাও গরম হয়েছে কিনা, হ্যাঁ হয়ে গেছে। এখন এটার মধ্যে তেল দিয়ে দিব, তেল দিয়ে তেলের মধ্যে প্রথমে একটু লবণ দিব, তারপর অল্প একটু হলুদ দিয়ে দিব। আর কিছু মাংস কেটে রেখেছিলাম, ব্রয়লার মুরগি মাংস, এখন এগুলা ভেজে নিব। আর এখানে কিছু সবজি কেটে নিয়েছি, সবজি বলতে একটা টমেটো, পেঁয়াজ আর কাঁচামরিচ, আর সাথে একটা ডিমও ছিল। তো প্রথমে মাংসগুলো ভালোভাবে ভেজে এটা এক সাইডে রেখে দিব, আপনারা চাইলে নামিয়ে নিতে পারেন। আর তারপর আবার একটু তেল দিব, তেল দিয়ে এখানে অল্প একটু রসুন কুচি দিয়ে দিব, তারপর পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো যা কিছু আছে, ডিম সবকিছু দিয়ে দিব। দিয়ে তারপর এটা সুন্দরভাবে মিক্স করে নিব। আপনারা বুঝতেই পারছেন রেসিপিটা কি হয়েছে, আসলে নুডলসের রেসিপি হয়ে গেছে। যাই হোক, এখন টুস করে ডিমটা ভেঙে এটার মধ্যে দিয়ে দিব। সত্যি বলতে রান্না বান্না হচ্ছে একটা আর্ট, এটা আপনি যেভাবেই করেন না কেন সেভাবেই হয়। তো এটা মানে খাওয়ার মতো টেস্ট হলেই হয়, যে টেস্ট হয়েছে এটাই আনাফ। এটা আপনি যেভাবেই যা কিছু দিয়ে রান্না করেন না কেন, অন্য কাউকে ফলো করে সে কিভাবে রান্না করছে সেটা দেখে তার নিয়ম অনুযায়ী রান্না করতে হবে এমন কোনো কথা নেই। আপনি আপনার মতো রান্না করেন। এইদিকে আমার সবকিছু মাখানো হয়ে গেলে এখানে টমেটো কেটে রেখেছিলাম, টমেটোটা অল্প পরিমাণে দিয়ে দিব, সবগুলো কিন্তু দেই নাই। আর এই যে প্যাকেটটা দেখছেন ম্যাগি মশলার, এটা কিন্তু প্যাকেটটা ছেঁড়া ছিল, আমার জামা অর্ধেকটা মশলা পপকর্নের সাথে দিয়ে খেয়ে ফেলছে, তাই বাকি অর্ধেকটা আমি এখন দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়েছি, শুকনো মরিচ কি দোষ করছে বলেন তো, তাই এখন একটু শুকনো মরিচও দিয়ে দিলাম। এখন এটার মধ্যে নুডলসগুলো সবগুলো দিয়ে খুব ভালোভাবে মিক্স করে দিব। আর প্যাকেটের সাথে যে মশলাটা ছিল সেটাও নামানোর আগে দিয়ে দিব। আমি কিন্তু শুরুতেই বলেছিলাম এমন রেসিপি আপনারা জীবনেও খান নাই। কেন বলছিলাম, কারণ রুটি দিয়ে নুডলসের সাথে এটা কি বানাইছি আল্লাহ ভালো জানে। যাই হোক, অতটাও খারাপ লাগে নাই, ভালো লেগেছে। মনে মনে চিন্তা করছিলাম জামাই খাইয়া জানি কি বলে, তো ওরে দেওয়ার পরও বুঝতেই পারে নাই যে এটার মধ্যে আটা রুটিও ছিল, সে নুডলস ভেবে খেয়ে নিছে। এই তো আমার রান্না শেষ, এই দেখেন খুব সুন্দর হয়েছে না? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।